বোমা ফেটে জখম এক শিশু। সোমবার সকালে মাথাভাঙা মহকুমার হাজরাহাটের বালাসী এলাকায় বাড়ির পাশে ফরেস্টে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গুরুতর জখম অবস্থায় ওই শিশু বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। আহত ওই শিশুর নাম চন্দ্রকুমার মণ্ডল, সে পঞ্চম শ্রেণীর ছাত্র। তবে কিভাবে সেখানে ওই বোমা এলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙা থানার পুলিশ। গোটা এলাকা ঘিরে রেখেছে, পাশাপাশি আশেপাশের লোকেদের জিজ্ঞাসাবাদ করছে।
কি শুনেছেন?
আমি তো ওইখানে তখন কেউ ছিল না, ও একাই ছিল। কি মানে ভাঙ্গাচোরা বলে ওগুলো ফুটতেছে, তো কোন বোতলে বা বোম ছিল নাকি, ওটাকে একটা পাথর মেটে ঢিল মারছে। পরে ওইখানে ফট ঢিল মারার সঙ্গে সঙ্গে ব্লাস্ট হয়ে গেছে, তার হাতে লাগছে।
মানে কি এটা কি সুতলি বোম ছিল?
আমি দেখি না এটা কি বোম ছিল, ওই বলতে পারবো।
কি শুনলেন?
এটা একটা বোতলের মধ্যে বলে ছিল। আমি এটা বাচ্চাটার নাম চন্দ্র কুমার মণ্ডল।
কি কি নাম বাচ্চাটার?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে বালাসী।
বালাসী। এ ঘটনা ঘটনাটা পাশেই হয়েছিল?
ওর বাবার নাম হয়েছে, হ্যাঁ বাড়ির পাশে, মানে ওদের বাড়িতেই আর কি, যে একটা বাগানের মধ্যে।
পাশে বাগানের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এখন আহ, হাসপাতালে নিয়ে আসা হলো।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অর্জুন সরকার।
আপনার কি পাশেই বাড়ি?
হ্যাঁ, পাশের বাড়ি, আত্মীয় হয়।
আত্মীয় হয়।